আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, আজ একটু নতুন গন্তব্যে যাব গোলাকান্দাইল হাটে একটি তিতির পাখি কেনার জন্য। সাথে আছে আমার ভাতিজা প্রবাসী গাজী ইয়াসিন। ইয়াসিন, তুমি কি জন্য যাইবা?
আমি যাইতেছি একটা রাজহাঁস কেনার জন্য।
আর সাথে আছে আমার কালো গোড়া, সঙ্গেই থাকুন। গাড়িতে যদিও তেল নাই, এই যে আমার বাতি যায় তেল একদম নিংড়ে খাই লাইছে। বুদ্ধের বাজাতে দুইটা তেল লইতেছি, দুইটা তেলে যাইতে পারবো আইতে পারবো আশা করা যায়।
আমার জীবনে আমি তেল খাই না।
কারণ
গাড়ির জন্য ফুয়েল নেওয়া শেষে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। তো আমার এই জায়গায় রাস্তাটা অনেক পছন্দের। এই রাস্তাটা হচ্ছে আমাদের বুদ্ধের বাজার ইউনিয়ন এবং বারুদি ইউনিয়নকে একত্রে করছে। এটা হচ্ছে সোনপাড়া থেকে বারুদি বড় বাঙ্গা বলে এই রাস্তাটা। একটা সময় বড় বাঙ্গা ছিল, তো এটার উপর দিয়ে এই রাস্তা আমার কাছে খুব ভালো লাগে, তাই আপনাদেরকে একটু দেখালাম।
তিতির পাইলাম হাটে এসে খোঁজাখুঁজির পর এই যে তিতির পাইলাম, এটা হচ্ছে ছেলে তিতির। আমার একটা ছেলে তিতিরের প্রয়োজন, আমার বাড়িতে একটা আছে মেয়ে তিতির, ওটা ডিম দিতেছে। তো দামাদামি করতেছি, এটা একদম 800 টাকা বইলা দিছি, দেখি নিতে পারি। এদিকে আরো তিতির আছে, তিতিরের জন্যই আসা।
আমি হাঁস দেখতেছিলাম, এই যে আমাকে হাঁস দেখাইতেছিল, আমি বলছি যে ভাই সবচেয়ে বড় হাঁসটা আমাকে দেখান। তো এটা সবচেয়ে বড় হাঁস, ক্যামেরা একটু ছোটই দেখা যাচ্ছে। তো হাঁস ওনারা দেয় পায়ে দইরা, যদি আপনি পায়ে দইরা ওজন দেন তাহলে ওজনটা একটু বেশি বোঝা যাবে, আর যদি আপনি পাখায় দইরা ওজন দেন তাহলে বুঝতে পারবেন যে প্রপার ওজনটা কতটুকু।
আমার বাতি যায় যে কবিরাজি একটা রশি লইছে, রশি কোনটা লইছে জানি রে?
এটা তাবিজ বানমু কাকা, তাবিজ বান্ধা হইব না, কালা সুতা আবার কালা সুতা।
এটা কালা সুতা, কালা সুতা লইছে। বাতি যায় কালা সুতা লইছে যাতে আর বউ এর কম মাইট টাইট দেয়। আমার তো চাষি লাগে, চাচা লাগে, কিছু কইতারি না। মানে দড়ি লইছে মনে হয় গরু কিনবো। যাইলাম গরুর হাটে, গরুর হাট, ছাগল বেড়ার হাট। বাতিজা তুমি গরু কিনবা?
হ্যাঁ,
তো দড়ি কিনছো কে তুমি?
এটা তো তাবিজ বানবো, তোমার শাশি মারে কমর তাবিজ বান্ধা দিব।
তুমি ভাইরাল কাকা আজকা।
আমার ভিডিও কর।
কি অবস্থা ভাইয়া?
ভালো আছি, ভালো আছো?
না ভিডিওটা ভালো হয়নি। এই এনের মধ্যে কোনটা ইয়াসিন আর কোনটা বেড়া একটু আপনারা চিনলে জানায়েন। এটা নিছি হাঁস, হাঁসটা কয় টাকার মাল আছে আপনি যদি দেখেন একটু হালকা তো জানাইবেন যে কত কত হইতে পারে। একটা হাঁস নিলাম, বাচ্চা যাই খুশি। আর এদিকে তিতিরও কিনছি, তিতির আপনাদের দেখাই না, ওদের তিতির কিনে রেখে গেছিলাম। ভাই আমাকে তিতির গুলা দেন। এই যে এই দুটো তিতির কিনছি, কত বাতিজা? এই এক জোড়া তিতির কিনছি, একটা হাঁস আর এক জোড়া তিতির। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ, এখন আমরা যাবো। এদিকে আপনার অনেক আছে, এদিকে ফার্মি মুরগি হাটে, ফার্মি মুরগির অনেক বাচ্চা। তারপর এটা কি মুরগি জানি না যদিও। এদিকে আরো ফার্মি মুরগি। ও ভাই কত নিল এটা? চারটা কত নিছে?
বাচ্চা না অ্যাডাল্ট চারটে 1000 টাকা। এই যে এদিকে অনেক বাজরিগার, ইয়ারে অনেক কিছুই পাবেন। যে বাতিজা আমার আড়তাছে, এক হাতে হাঁস আরেক হাতে মুরগি।
ধর বেড়া হাত ধরে গেছে গা।
বাতিজা আড়ো, তুমি তুমি আইসো আড়ে। কবুতরের বাচ্চা অনেক। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ আমার তিতির পাখিগুলো যদি এদিকে বেশিক্ষণ রাখি তাহলে সমস্যা হবে। আর হাঁস নিয়ে বাতিজা হাঁটতাছে, দেখি বিদায় আপনাদের সামনে রাস্তা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো হাঁসটার দাম কেমন হবে আর তিতির মুরগি দুটার দাম কেমন হবে অবশ্যই জানাবেন। তিতির মুরগি দুইটা আমি বাসায় নিয়ে খুইলে আবার আপনাদের দেখাবো।
অবশেষে তিতিরগুলো নিয়ে বাসায় আসছি। বাসায় এসে এই যে আমাদের গ্রামের বাসায় এটাকে বলে পলো, অনেকে বলে ঝুকনি, অনেকে বলে টাফা। এগুলোর মধ্যে দুইটাকে আটকে রাখবো। আমার আরেকটা তিতির আছে, ওটা হচ্ছে মেয়ে তিতির, ওইটায় ডিম দিতেছে। ওইটার আসলে ভিডিওতে দেখতে পাইনি, ওইটা কোথাও যেন চলে গেছে। তো কোনো না কোনো এক ভিডিওতে ওইটাকে আপনাকে দেখাবো। আর আমরা গেছিলাম মূলত একটা ছেলে তিতির আনার জন্য, কিন্তু চিন্তা করলাম একটা ছেলে তিতিরের সাথে দুইটা মেয়ে তিতির হইলে দেখা যাইতেছে দুইটা যদি একসাথে ডিম দেয় তাহলে ডিমের পরিমাণটা আমরা বেশি পাবো, এই আশায় দুইটা মেয়ে তিতির আনা। তো এই তিতিরগুলা ডিম পারলে আমরা দেশি মুরগি দিয়ে বসাই, তারপরে এগুলা দিয়ে বাচ্চা ফুটাই এগুলা পালন করি আর কি। আমার এর আগেও ছিল 14টা, এগুলা কুকুরে খেয়ে ফেলছে। এগুলার প্রধান শত্রুই কুকুর। তো কেউ যদি পালেন অবশ্যই কুকুর থেকে সাবধানে রাখবেন আর দোয়া করবেন আমার এগুলাকে যেন কুকুর আক্রমণ না করে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।